হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আবার একটি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আপনারা কিভাবে আবেদন করবেন সকল বিষয়ে এ টু জেড জানিয়ে দেওয়া হবে। আপনারা ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আবেদনের সময়সীমা দেখেন এগারোই অক্টোবর, এখনও প্রায় পাঁচ ছয় দিন আছে। নিয়োগকারী হচ্ছে আফজাল ভাই। রোল হচ্ছে হালকা যানবাহন আপনাকে চালাতে হবে, ড্রাইভার। চাকরির ধরন হচ্ছে ফুল টাইম। মাসিক বেতন আঠারো হাজার টাকা থেকে চব্বিশ হাজার টাকা পর্যন্ত। প্রয়োজনীয় শিক্ষাগত যোগ্যতা এসএসসি এবং ও লেভেলের। প্রয়োজনীয় চাকরির অভিজ্ঞতা হচ্ছে দশ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। আবেদনের সময়সীমা আমি তো শুরুতে বলে দিলাম। আপনারা যে নাম্বারে যোগাযোগ করবেন আমি নাম্বারটি দিয়ে দিচ্ছি। আপনাদের কাছে বিনীত অনুরোধ, উক্ত নাম্বারটিতে কল করে উনি যদি টাকা চায়, কোনো ধরনের আর্থিক লেনদেনের কথা বলে, অবশ্যই আপনারা করবেন না। নাম্বারটি হচ্ছে zero one seven one four zero nine zero two zero six. আপনারা এই নাম্বারে কথা বলে আপনারা আপনাদের চাকরির বিষয়ে ফাইনাল করে নিতে পারেন। সকলকে অসংখ্য ধন্যবাদ।